আবার আল্লাহর নবী বলছেন, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিস সালামকে সশরীরের মধ্যে বেহেশতে প্রবেশ করাইছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাম ইনি একজন নবী। ইদ্রিস আলাইহিস সালাম একদিন আজরাইল আলাইহিস সালামকে বলছিলেন, ভাই আজরাইল, তুমি কেমনে মানুষের জান কবজা করো একটু দেখাও তো। তো বলে, না, এটা দেখা যাবে না, দেখা নিষেধ আছে, তুমি এটা সহ্য করতে পারবে না, তোমার এখনো হায়াত আছে, এই হায়াত থাকতে কারো জান কবলে একটু খালি আমাকে দেখাও। এ দেখানোর পর ইদ্রিস আলাইহিস সালাম আর হুঁশ হইতে পারে না। আল্লাহ পাক বলেন, আজরাইল কি করলে, তাড়াতাড়ি ওকে জ্ঞান ফিরিয়ে দাও। জ্ঞান ফেরায় দিলেন। বিভিন্ন মুফাসসির কিরাম বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা বর্ণনা করছেন এই বিষয়গুলো। তবে রেওয়া এইগুলো ইসরাইলি রেওয়ায়ত অনেক রয়েছেন। এরপরে একদিন উনি যখন জীবিত হলেন, জিবরাইল আলাইহিস সালামকে বলছিলেন, ভাই জিবরাইল, একটু জান্নাত জাহান্নাম আল্লাহ পাক তৈরি করেছেন দেখা, একটু বড় ইচ্ছা, তুমি আমাকে একটু জান্নাত দেখাবে? বলে ঠিক আছে, চলো জান্নাত দেখা দিয়ে আসি। এখন আল্লাহ তো আল্লাহ আলামু বেহালে আব্দিকা, আল্লাহ পাক তো বান্দার খবর শোক জানে, কি জানে না? জোরে বলি সুবহানাল্লাহ। এখন বেহেশতের মধ্যে ঢুকছে, সব দেখা শেষ। এখন জিবরাইল কছে, ভাই ইদ্রিস চলো এখন বাইরে বের হওয়া লাগবে। বলে জান্নাতে যে একবার ঢোকে সে তো আর বের হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। তো বলে তোমার তো মৃত্যু হয় নাই, এখন তুমি এখনো তো জীবিত, তোমার জীবিত মানুষ তো আর জান্নাতে আসে না। বলে আজরাইল আমাকে একবার জান কবজ করে দেখাইছে, এই জন্য ওটা আমার হয়ে গেছে, আমি আর বের হব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই জীবিত অবস্থায় ইদ্রিস আলাইহিস সালামকে এই দশই মুহররম আশুরার দিনে বেহেশতে ঢুকাইছেন। তবে তিনি তার নির্দিষ্ট জায়গায় যাইতে পারেননি। আল্লাহ রসুল বলছেন, আখিরি জামানার উম্মতের আগে জান্নাতে যাবে এবং আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতের খাস কামরাগুলো খুলবেন, তিনি আগে ঢুকবেন, তার উম্মতেরা ঢুকবে, তারপর অন্য অন্য নবী রসুলগণ পারমিশন পাবেন। এই সশরীরে ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পাক এ জান্নাতের মধ্যে ঢুকিয়ে নেন এই দিনে।